জেরুজালেম কেন গুরুত্বপূর্ণ তা ধর্মীয় আলোকেই বিশ্লেষণ করা হয়েছে। জেরুজালেম খ্রিস্টানদের কাছে এক অতীব পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান, কারণ এটি সেই শহর যেখানে খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা যীশুখ্রিস্টের জীবনের বহু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে এবং এই শহরের প্রতিটি ধূলিকণায় জড়িয়ে আছে তাদের বিশ্বাস, আত্মত্যাগ, প্রেম, পরিত্রাণ ও পুনরুত্থানের অনন্ত বার্তা, যেটি তাদের ধর্মীয় জীবনের মূল ভিত্তি গঠন করে। খ্রিস্টান ধর্ম মতে যীশুখ্রিস্ট গ্যালিলি অঞ্চলে জন্মগ্রহণ করে তার জীবনের শেষ ভাগ জেরুজালেমে কাটিয়েছিলেন। এখানেই তিনি তার শিষ্যদের নিয়ে লাস্ট সাপার বা শেষ ভোজন সম্পন্ন করেছিলেন। এখানেই তাকে ইহুদি ধর্মগুরুদের ষড়যন্ত্রে গ্রেফতার করা হয় এবং রোমান গভর্নর পন্তিয়াস পিলাতের আদেশে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। ফলে খ্রিস্টানদের দৃষ্টিতে জেরুজালেম একদিকে যিশুর আত্মত্যাগের স্মারক এবং অপরদিকে তার পূর্ণ পুনরুত্থান ও বিজয়ের প্রতীক, কারণ তারা বিশ্বাস করেন যিশু এই শহরেরই পবিত্র সমাধি গির্জা বা Church of the Holy Sepulchre থেকে পুনরুত্থিত হয়েছিলেন, যা তারা ঈশ্বরের বিজয় এবং মানবজাতির পাপ থেকে পরিত্রাণের নিদর্শন হিসেবে মানেন। জেরুজালেমের এই Church of the Holy Sepulchre হল সেই স্থান যেটিকে খ্রিস্টানরা সবচেয়ে পবিত্র তীর্থস্থান হিসেবে গণ্য করেন এবং যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ খ্রিস্টান তীর্থযাত্রী এসে যিশুর কষ্ট, মৃত্যু ও পুনরুত্থানের স্মৃতি ধারণ করেন। তাদের মতে এই স্থানেই গলগোথা নামক পাহাড়ে যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এবং এখানেই তাকে সমাহিত করা হয়েছিল। খ্রিস্টানদের প্যাশন অব ক্রাইস্ট তথা যিশুর কষ্ট ও আত্মত্যাগের পথ ভিয়া ডোলোরোসা নামক রাস্তার মধ্য দিয়েই তাকে নিয়ে যাওয়া হয়েছিল, যা আজও তীর্থযাত্রীদের দৃষ্টিতে এক মহাস্মরণীয় স্থান এবং তারা বিশ্বাস করেন এই পথেই যিশু তার কাঁধে ক্রুশ বহন করে মৃত্যুর দিকে এগিয়ে গিয়েছিলেন, যাতে মানবজাতির জন্য অনন্ত জীবন ও পরিত্রাণ নিশ্চিত হয়। খ্রিস্টানদের ত্রিত্ববাদ অনুযায়ী যিশু ঈশ্বরের পুত্র এবং তার ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ এবং পরবর্তীতে পুনরুত্থান তাদের বিশ্বাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ তত্ত্ব, কারণ এর মাধ্যমেই পাপমোচন ও স্বর্গের দরজা উন্মুক্ত হয়েছে। আর এই সমস্ত ঘটনাই সংঘটিত হয়েছিল জেরুজালেমে, তাই এই শহর তাদের কাছে শুধু একটি প্রাচীন নগরী নয়, বরং এটি তাদের বিশ্বাস, প্রার্থনা ও আধ্যাত্মিক জীবনের কেন্দ্রস্থল। অনেক খ্রিস্টান বিশ্বাস করেন যিশু শেষ বিচার দিবসে আবারও এই শহরেই ফিরে আসবেন এবং মৃতদের পুনরুত্থান ঘটাবেন, যা সেকেন্ড কামিং অব ক্রাইস্ট নামে পরিচিত।
এবং এই বিশ্বাসও জেরুজালেমকে তাদের কাছে ভবিষ্যতের আধ্যাত্মিক ঘটনাবলীর অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মধ্যযুগে খ্রিস্টানরা এই পবিত্র ভূমি রক্ষার জন্য বহুবার ক্রুসেড পরিচালনা করেছিলেন, কারণ তাদের দৃষ্টিতে এটি এমন এক শহর যা যিশুর পদচিহ্ন ধারণ করে এবং যেটির উপর তাদের ধর্মীয় অধিকারের দাবি রয়েছে। আজও বিশ্বের খ্রিস্টান সম্প্রদায় এই শহরকে তাদের আধ্যাত্মিক জীবনের গভীরে ধারণ করেন এবং প্রতিদিন প্রার্থনায় এই শহরের শান্তি কামনা করেন, কারণ তাদের ধর্মীয় পাঠ, বাইবেল ও প্রার্থনার মধ্যমণি হয়ে আছে এই নগরী, যাকে তারা আখ্যা দেন সিটি অব গড বা ঈশ্বরের শহর হিসেবে, এবং তাদের আশা এই শহরেই একদিন পরিপূর্ণ শান্তি ও পরিত্রাণের আলো ফিরে আসবে, যেমনটি তারা বিশ্বাস করেন বাইবেলের রিভেলেশন অধ্যায় বর্ণিত নতুন জেরুজালেমে, যা খ্রিস্টান ধর্মতত্ত্ব অনুযায়ী এক আধ্যাত্মিক ও চিরন্তন রাজ্য যেখানে ঈশ্বর স্বয়ং মানুষের সঙ্গে বসবাস করবেন। এবার আসুন ইহুদি ইহুদি সম্প্রদায়ের কাছে কেন জেরুজালেম গুরুত্বপূর্ণ। ইহুদি ধর্মাবলম্বীদের কাছে জেরুজালেম এক পবিত্র ও আবেগপূর্ণ নগরী, কারণ এটি শুধু তাদের ইতিহাসের কেন্দ্রবিন্দু নয়, বরং এটি তাদের ধর্মীয় পরিচয়, ঐতিহ্য, আশা ও আত্মত্যাগের এক মহাগাথা, যেখানে তাদের বিশ্বাস অনুসারে ঈশ্বর স্বয়ং বাস করেছেন, নবীদের মাধ্যমে কথা বলেছেন, এবং যেখান থেকেই গোটা বিশ্বের জন্য আলোর শিখা জ্বলে উঠেছে। ইহুদি ধর্মমতে এই শহরই সেই পবিত্র স্থান যেখানে প্রায় তিন হাজার বছর আগে মহান রাজারূপে ডেভিড দাউদাহ এই শহরকে ইসরায়েলের রাজধানী করেন এবং তার পুত্র রাজা সলোমন সুলাইমান আহ এখানে বেইত হামিকদাস বা প্রথম মন্দির নির্মাণ করেন, যেটিকে ইহুদি বিশ্বাসে ঈশ্বরের গৃহ হিসেবে বিবেচনা করা হয়, যেখানে ঈশ্বরের আর্ক অব কভেন্যান্ট রাখা হয়েছিল এবং যেখান থেকে পুরো পৃথিবীতে ঈশ্বরের উপস্থিতি ও অনুগ্রহ প্রবাহিত হতো। এই মন্দিরই ছিল ইহুদি ধর্মীয় আচার, উৎসব, বলি ও উপাসনার মূল কেন্দ্র, এবং ইহুদিদের বিশ্বাস অনুসারে ঈশ্বর এই স্থানকেই চিরকাল নিজের গৃহরূপে বেছে নিয়েছেন। ফলে এই শহরের প্রতি তাদের আধ্যাত্মিক টান কোন স্থল নয়, বরং এটি তাদের আত্মার গভীরতায় প্রথিত এক স্থায়ী অনুভব, যেটি হাজার হাজার বছর নির্বাসন, ধ্বংস, বিতাড়ন ও দাসত্বেও নিঃশেষ হয়নি। যখন পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে বাবিলের রাজা নবুখদনেজর প্রথম মন্দির ধ্বংস করে ইহুদিদের নির্বাসনে পাঠান, তখন থেকেই জেরুজালেম হয়ে ওঠে তাদের হৃদয়ের ক্ষত ও প্রতিশ্রুত প্রত্যাবর্তনের প্রতীক, যা তারা প্রতিটি প্রার্থনায় স্মরণ করেন। এমনকি তাদের বিবাহ অনুষ্ঠানে কাচ ভেঙে এই শহরের ধ্বংসের শোক প্রকাশ করেন, এবং তিনবার দৈনিক প্রার্থনায় তারা মুখ ঘুরিয়ে জেরুজালেমের দিকে তাকিয়ে থাকেন, কারণ তাদের বিশ্বাস একদিন মসীহ আসবেন এবং পুনরায় মন্দির নির্মিত হবে।
পরবর্তীতে দ্বিতীয় মন্দির নির্মিত হলেও সেটিও সত্তর খ্রিস্টাব্দে রোমানদের দ্বারা ধ্বংস হয়, যার একমাত্র অবশিষ্টাংশ ওয়েস্টার্ন ওয়াল বা কোটেল এখনও বিদ্যমান, যা আজ ইহুদিদের সবচেয়ে পবিত্র তীর্থস্থান হিসেবে বিবেচিত, যেখানে তারা প্রার্থনা করে, কান্না করে ও স্মরণ করে সেই অতীত গৌরব, যখন তাদের ধর্মীয় কেন্দ্র পূর্ণতা পেয়েছিল। জেরুজালেম ইহুদি ধর্মের বারোটি গোত্র, নবীদের শিক্ষা, তানাক, পুরাতন নিয়ম, তোরাহ পাঠ ও শাসন ব্যবস্থার সাথে গভীরভাবে জড়িত, কারণ তাদের ধারণা অনুসারে ঈশ্বর এই শহরের মধ্য দিয়েই মানবজাতির উপর তার শাসন চালান এবং এখান থেকেই ন্যায়বিচারের আলো উদ্ভাসিত হয়। এমনকি ঈশ্বর মুসা, মুসা আহ ও অন্যান্য নবীদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার পরিপূর্ণতা এই শহরের মধ্য দিয়েই ঘটেছে বলে তারা মনে করেন, এবং তারা বিশ্বাস করেন, এই শহরের মরিয়া পাহাড়েই ইব্রাহিম আহ ঈশ্বরের আদেশে তার পুত্র ইসহাককে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন, যা তাদের ঈমানের শ্রেষ্ঠ উদাহরণ। এই শহরই তোরাহ, তালমুদ, হালাখাহ ও হাজার বছরের ধর্মীয় তত্ত্বচর্চার হৃদয়স্থল, যেখানে ইহুদি ঋষিরা বসে শিক্ষা দিয়েছেন, ব্যাখ্যা করেছেন এবং ঈশ্বরের ইচ্ছা বিশ্লেষণ করেছেন। শুধু তাই নয়, জেরুজালেম ইহুদি মেসিয়ানিক ভবিষ্যৎবাণীর কেন্দ্র, কারণ তারা বিশ্বাস করেন, একদিন মসীহ, মেসিয়া এসে এই শহর থেকেই একটি ন্যায়ভিত্তিক রাজত্ব প্রতিষ্ঠা করবেন, যেখানে শান্তি, জ্ঞান ও ঈশ্বরের মহিমা পৃথিবীতে বিস্তৃত হবে, এবং এই নতুন মন্দির হবে চিরস্থায়ী, যা কেউ ধ্বংস করতে পারবে না। এই প্রত্যাশাই তাদের সকল দুর্যোগে শক্তি জুগিয়েছে। হাজার বছর ধরে যখন তারা পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে পড়েন, তখনও জেরুজালেম ছিল তাদের চেতনার কেন্দ্র, তাদের প্রার্থনার লক্ষ্য, এবং তাদের ঘরে ও হৃদয়ে গাথা এক চিরন্তন পবিত্র নাম, যেমনটা তারা বলেন, পরবর্তী বছর জেরুজালেমে। এই স্বপ্ন, আশা ও ধর্মীয় বিশ্বাসই জেরুজালেমকে ইহুদিদের কাছে বিশ্বের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান করে তুলেছে। এখন শুনুন মুসলমানদের কাছে জেরুজালেম কেন গুরুত্বপূর্ণ। মুসলমানদের কাছে জেরুজালেম একটি অতীব পবিত্র, মর্যাদাপূর্ণ ও আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ নগরী, কারণ এই শহর ইসলামের ইতিহাস, নবুয়তের নিদর্শন, কোরআনের বার্তা ও তাওহিদের মহান সেতুবন্ধনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, এবং এই শহরই মুসলিম বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে পরিচিত, যা মক্কা ও মদিনার পরেই অবস্থান করে। মুসলমানদের বিশ্বাস অনুসারে জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ হল সেই ঐতিহাসিক ও পবিত্র মসজিদ যা কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে, পবিত্র তিনি, যিনি তার বান্দাকে এক রাতে নিয়ে গিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায়, যার আশপাশ আমি বরকতময় করেছি। সূরা আল ইসরা সতেরো এক, যেটি ইসরা ও মিরাজ নামক ঐশী ঘটনা নির্দেশ করে, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আহের নেতৃত্বে বুরাক নামক অলৌকিক বাহনে করে মক্কা থেকে জেরুজালেমে গমন করেন এবং সেখান থেকেই তিনি সাত আসমানে আরোহণ করে আল্লাহর সান্নিধ্যে গমন করেন এবং নামাজের ফরজ বিধান লাভ করেন। এই ঘটনাই মুসলিম ইতিহাসে এক পরম গুরুত্বপূর্ণ ঘটনা এবং জেরুজালেম তার কেন্দ্রে। এই শহরের মাটিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব পূর্ববর্তী নবীদের নেতৃত্ব দিয়ে নামাজ আদায় করেন, যার মাধ্যমে নবুয়তের উত্তরাধিকার এবং তাওহীদের ঐক্য ঘোষণা করা হয়, অর্থাৎ এটি মুসলিমদের বিশ্বাসে সকল নবীর মিলনের স্থান এবং ইসলামের বৈধতা ও পূর্ণতার প্রতীক। আল আকসা মসজিদকে ঘিরে মুসলিমরা একে হারাম আশ শরীফ বা পবিত্র ভূমি বলে অভিহিত করেন, যার প্রাঙ্গণেই রয়েছে কুব্বাতুস সাখরা বা ডোম অফ the rock নামক বিখ্যাত সোনালী গম্বুজ, যেখান থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আরা র উদ্দেশ্যে মিরাজে আরোহণ করেছিলেন। এই পাথর মুসলিম ঐতিহ্যে একটি অলৌকিক নিদর্শন। ইসলামের প্রথম দিককার ইতিহাসে মুসলিমরা প্রায় সাড়ে ষোলো মাস জেরুজালেমের দিকেই নামাজ পড়তেন, যেটি কিবলা হিসেবে নির্ধারিত ছিল। পরবর্তীতে আল্লাহর নির্দেশে কিবলা কাবার দিকে স্থানান্তর হয়। তবে মুসলমানদের হৃদয়ে জেরুজালেমের পবিত্রতা কমে যায়নি। মুসলমানদের দৃষ্টিতে জেরুজালেম আরধুল মুকাদ্দাস বা পবিত্র ভূমি হিসেবে পরিচিত, যার আশপাশ আল্লাহ বরকতময় করেছেন এবং এটি বহু নবীর কর্মস্থল ও সমাধিক্ষেত্র। এখানে রয়েছে হজরত দাউদ আলাইহিসালাম, সুলাইমান আলাইহিসালাম, ইলিয়াস আলাইহিসালাম, ইসহাক আলাইহিসালাম, ইয়াকুব আলাইহিসালাম, ইয়াহইয়া আলাইহিসালাম, জাকারিয়া আলাইহিসালাম, ঈসা আলাইহিসালাম ও অন্যান্য বহু নবীদের স্মৃতি এবং আধ্যাত্মিক শিক্ষা। মুসলিম ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে কিয়ামতের দিন এই পবিত্র ভূমিতে বিচার দিবস সংঘটিত হবে এবং এখান থেকেই মিজান ও সিরাত নামক আল্লাহর বিচারের ব্যবস্থাপনা স্থাপিত হবে। ফলে মুসলমানরা মনে করেন এই ভূমি শুধুমাত্র অতীত নয়, বরং ভবিষ্যতের মহাসত্যের মূল মঞ্চ। ইসলামী খেলাফতের ইতিহাসেও জেরুজালেম অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দ্বিতীয় খলিফা হজরত উমর রাদুয়াল্লাহ জেরুজালেম বিজয়ের পর শান্তিপূর্ণভাবে এ শহরের নিয়ন্ত্রণ গ্রহণ করেন এবং সেখানে আল আকসা মসজিদের ভিত্তি স্থাপন করেন, যার মাধ্যমে মুসলিম ঐতিহ্যের একটি গৌরবময় অধ্যায় শুরু হয়। এটি ছিল সহনশীলতা, ন্যায়বিচার ও ধর্মীয় সহাবস্থানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। পরবর্তীতে সালাহুদ্দিন আইয়ুবী এগারোশো সাতাশি সালে জেরুজালেম পুনর্দখল করেন, যা ইসলামী ইতিহাসে এক মহাপর্ব হিসেবে বিবেচিত, কারণ এটি ধর্মীয় অধিকার পুনরুদ্ধারের প্রতীক হয়ে উঠেছিল। মুসলিম বিশ্বাসে ঈসা আলাইহিসালাম শেষ সময়ে এই শহরেই আগমন করবেন, দাজ্জালকে পরাজিত করবেন এবং শান্তির রাজত্ব প্রতিষ্ঠা করবেন। ফলে জেরুজালেম তাদের কাছে আখেরি জামানার কোরআনিক ও হাদিসিক ভবিষ্যৎবাণীর কেন্দ্রবিন্দু। এই নগরী মুসলমানদের কাছে একটি তাওহিদি ঐতিহ্যের প্রতীক, যেখানে তারা বিশ্বাস করে সব নবী এক আল্লাহর বার্তাবাহক এবং এই শহরের ভূমি তাদের ঐশী ডাকে সাড়া দিয়েছে বারবার। আজও বিশ্বের কোটি কোটি মুসলমান তাদের প্রার্থনায় জেরুজালেমের মুক্তি ও আল আকসা মসজিদের সুরক্ষা কামনা করেন, কারণ এটি তাদের আধ্যাত্মিক চেতনার অংশ এবং তারা একে একটি ইসলামী কর্তৃত্বাধীন শহর হিসেবে দেখতে চান, যেখানে শান্তি, ন্যায় ও তাওহিদের শাশ্বত বার্তা ছড়িয়ে পড়বে। ফলে জেরুজালেম মুসলমানদের কাছে শুধুমাত্র একটি প্রাচীন শহর নয়, বরং এটি তাদের ঈমান, ইতিহাস, আশা ও ভবিষ্যতের প্রতীক, যা তাদের হৃদয়ে আল্লাহর এক মহান নিদর্শনরূপে স্থায়ীভাবে গেঁথে আছে।